আসসালামু আলাইকুম বন্ধুরা, বিনোদন পেতে পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
কি দোকানদারি করি রে বাজি, কর্মচারী রাখছি, কোনো খবর নাই। বেলা বাজে 11টা, সব কাম আমার থেকে গরন লাগে।
জীবন মানেই যে শান্তি, আহা। এই জায়গায় কিছুক্ষণ বসে একটু মোবাইলটা টিপি। দোকানে ঠিকভাবে টিপতেও পারি না মোবাইলটা, এখানে একটু টিপি, মন ভরে টিপবো আজকে। শুধু ডিস্টার্ব, আর কিছু না, শুধু ডিস্টার্বই করে।
আমায় চুষে চুষে খা।
হ্যালো ভাই।
তুই কই?
যাচ্ছি ভাই, 10 মিনিট লাগবে ভাই।
বেটা, এখন বাজে 11টা, তোর আসার কোনো খবর নাই। কি করস তুই? বেটা, দোয়ান তো আঁই খুলি বই রইছি বেটা। বেটা, এটা কোনো কথা? তোরে রাখছি আমি একটু আরাম করার জন্য বেটা।
আচ্ছা ভাই, আসতেছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় বেটা, 10 মিনিটের মধ্যে আয়।
ঠিক আছে। এগুলো কাহিনী আর ভালোই লাগে না, দূর হ। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এতক্ষণ লাগে তোর আসতে, এখন কয়টা বাজে?
তাতে কি হয়েছে?
বেটা, সবাই দোয়ান খুলি বই রইছে বেটা, বেচা কিনা করতেছে, আমরা কি করব? আর বেচা কিনা কে করিব? তোরে রাখছি কিল্লাই? তোর তো বুঝন লাগবো। তোরে রাখছি যে বেটা বেচা কিনা করার জন্য, শহরে আসার জন্য বেটা, সবাই দোয়ান খুলি বই রইছে।
আরে ভাই, একটু একটু লেট হবে।
আচ্ছা বাদ দে বেটা, তোর লয় তর্ক করি লাভ নাই, দোয়ানটা মুছি দে ভালা করি। এদিকে মুছ, ওদিকে মুছ, ভালা করি মুছ বেটা, ওদিকে ভালা করি মুছতে পারস না বেটা, ভালা করি মুছ, এদিকে মুছ। আরে বেটা, কি মুছস?
আরে ভাই, আপনি এত কথা বলেন কেন? আমি আগে কাজটা করে নেই।
এটা তোর ব্যবহার হইল বেটা?
আমি তো তোমাকে ভালোভাবেই দিলাম।
কেমনে ভালা করি দিছিস বেটা?
তুমি মুছতে বলছো, মোছা শেষ, তারপর তোমাকে ভালোভাবে দিছি।
এটা কি সম্মানী ভাবে দিছিস বেটা? তুই বেটা আসলে বেটা। আচ্ছা, দোয়ানদার আমি না তুই? আচ্ছা বাদ দে, তোর লয় তর্ক করি লাভ নাই।
ভাই, একটা পারফিউম দেখান তো।
ভাই, আপনার সেন্ট লাগবে ভাই, সেন্ট?
ভাই, পারফিউম, ভাই, পারফিউম।
তো কি ভাই, আমি ভুল বলছি? সেন্ট মানে পারফিউম, পারফিউম মানে সেন্ট।
এই ভাই, আগে দাম ঠিক করেন, তারপর গায়ে দিবেন।
একটু ট্রাই করে দেখতে তো হবে ভাই, একটু ট্রাই করে দেখবো না ভাই?
দূর হ ভাই, আমার মাল কি খারাপ নাকি? আমার জিনিস খারাপ নাকি ভাই? আগে দামাদামি ঠিক করেন। দেন, কত দিবেন দেন।
ভাই, জিনিসটা তো দেখতে হবে, তারপরে না আমি নিবো, নাহলে কিভাবে নিবো বলেন?
বুঝছি তো ভাই, আগে আপনি দাম ঠিক করেন ভাই।
তোরা থামবি? থাম থাম, একটু থাম।
ভাই, এরকম কেন করেন? এরকম করলে কাস্টমার আসবে না, বুঝছেন তো কি বলছি?
ভাইয়া, ছোট বাচ্চার ব্যাগ হবে?
আরে ভাই, আপনি কি পাগল? দেখতেছেন একটা কাস্টমারের সাথে কথা বলতেছি, আপনি কিভাবে আসলেন? যান ভাই, আপনি 20 মিনিট পর আসেন। যান ভাই, যান।
দূর বেড়া, তুই কারে ফাটা দিলি বেড়া? এদিকে আইন ভাই, এদিকে আইন ভাই।
ভাই, এমন দোকানদার রাখলে কাস্টমার আসবে না, বুঝছেন কি বলছি?
আচ্ছা ভাই, ওর কথা বাদ দেন।
না ভাই, আমার মাল লাগবে না ভাই।
ভালো দেখে দেখেন, আপনি একটু সুন্দরভাবে দেখেন।
না ভাই, আমি নিব না ভাই। এরকম দোকানদার থাকলে ভাই কাস্টমার মাল নিবে না, বুঝছেন? নিব না ভাই, আর জোরাজোরি করিয়েন না ভাই।
কিরে বেড়া, এভাবে কি দোকানদারি করলে হইব? কাস্টমার সব চলে যেতেছে।
আরে ভাই,
ভালোভাবে একটা কাস্টমার সাথে কথা বলতে পারস না বেড়া? এরকম হলে
আরে ভাই, আপনারা তর্ক করবেন না মাল বেচবেন? এভাবে কেউ দোকানদারি করে রে ভাই?
কথা শুনেন ভাই।
এরকম করলে হবে না ভাই, এভাবে করলে কিভাবে মাল নিব? এরকম চললে ভাই আপনার দোকানে আর আসবো না ভাই। ভালো থাকবেন, আপনার দোকানে আর আসবো না ভাই। থাকেন, এরকম কর্মচারী নিয়ে থাকেন।
এটা কোনো কথা? এটা হইলো বেটা? এভাবে কি বেটা কেউ দোকানদারি করে বেটা? তোর দোকানে রাখা যায়?
আর ভাই, না রাখলে রাখেন, আমার কি দোকানের অভাব আছে নাকি?
লস বেটা। এ বেটা, বাইরে হ বেটা, দোকান তো বাইরে হ। যা, বাইরে হ, যা।
নিজে কিছু পারে না, শুধু আমার দোষ দেয়। টেবিল মোছার দোকানের কি অভাব আছে নাকি? তোর দোকানে তুই কাজ কর, আমি টেবিল মুছতে গেলাম।
ফালতু ফুলাফান রাখছি রে বাজি, কি দোকানদারি করি রে বাজি এটা। হত্তকিন কাস্টমার আইলো বেটা, একটা কাস্টমার ধরতে পারলাম না। আজকে দিনটাই কোথায় গেছে বাজি, লস আর লস। ধেত্তেরি। একটা তো লোক লাগে, রাগের মাথায় তো তারে ফাটাই দিলাম। কি করবো এখন বুঝতেছি না।
এই মামু, তোমার কি অবস্থা?
বেটা, অবস্থা রাখ বেটা, ব্যবস্থা করস।
কিসে মামু তোমার?
কি হয়েছে মানে, কাস্টমার দুইটা আছে, একটা ধরতে পারলাম না। কর্মচারী একটা রাখছিলাম বেটা, তারে লাত্তি মারি খেদাই দিছি। একটা কাস্টমার ধরতে পারে না বেটা, তারে লাত্তি দিয়ে খেদাই দিছি বেটা। ভালো চাই একটা কর্মচারী দে, দেখ বেটা, দোকানর লাই।
আচ্ছা মামু, নো টেনশন, আঁই আছি। চাই আঁই কি করতে পারি, আছি। উগ্গা যাইবো হাজার গাইবো, নো টেনশন, আঁই আছি তো।
ইতারে তো কইলাম, দেখি কি করা যায়।